আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলা সবকিছু দেখেন, আমি তুমি কি করতেছি, কোথায় আছি, সব কিছু আল্লাহ তাআলা জানেন। আমাদের শিরায় উপশিরায়, আমাদের অন্তরের মধ্যে কি আছে, আল্লাহ তাআলা বলছেন না কোরবানির ব্যাপারে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাকওয়া দেখেন, আল্লাহ অন্তরের অবস্থা দেখেন, কলবে সালিম, এটা আল্লাহ তাআলা দেখেন। সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ তাআলার ভয়ে গুনাহ থেকে বেঁচে থাকা এর তাকওয়া। শত সমস্যা আসবে, ইবলিসের ধোঁকা আসবে, কঠিন পেরেশানির মধ্যে থাকবো, কঠিন মুসিবতের মধ্যে থাকবো, ওখানে তাকওয়ার পরিচয় দেওয়া যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, ওরকম চিন্তা ভাবনা করা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরাত ইউসুফ, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে যে ঘটনা ওখানে আসছে, আল্লাহ তাআলা তো নিজেই বলছেন নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস। এই সুন্দর ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজেই বলছেন। জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবদ্ধ করে ফেলেছিল, সেখানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করেছে, ওনার থেকে বেঁচেছেন, আল্লাহ তাআলা রাস্তা খুলে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ায় নিক্ষেপ হয়েছিলেন, আল্লাহ তাআলা সেখান থেকে, আল্লাহ সেখানেও দেখছেন, হ্যাঁ, সব কিছু খবর আল্লাহ জানেন। যদি আল্লাহ নাই জানতো তাহলে তো সেখানে ওখানে তিনি ইন্তেকাল করতেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গেছে, তো আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা সেখান থেকে বাঁচাইছেন। আমাকে তোমাকে অসুস্থতা থেকে কে বাঁচান? আল্লাহ বাঁচান। সবকিছু আল্লাহ জানেন। এ কথা স্মরণ করা, আল্লাহকে ভয় করা, এটা হলো তাকওয়া। আর তাকওয়া অনেক বড় একটা গুণ, যেটার উপর চলা ফরজ। এবং তাকওয়ার ব্যাপারে পুরো কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে। আর একটা গুণ তলবে ইলমে থাকতে হবে, তাহলে ইলম অর্জন করাটা সহজ হবে। সেই গুণটা হলো জুহদ। কি বলে? জুহদ বলা।